S নামের মানুষদের জীবনে আজ থেকে বিরাট পরিবর্তন আসতে চলেছে। জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার এস, বাংলার দন্তস্ব, তালবস্য হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনার জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। কি কি পরিবর্তন আসতে চলেছে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি যত্ন সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে দুঃখ কষ্ট দেখা দিক। তাই যারা আজ সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে খারাপ সময় যাচ্ছে, তারা আগামী দিনে ভালো সময় দেখতে চলেছেন। জীবনে একের পর এক সাফল্য আসবে। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমে দেখে নেব আর্থিক উন্নতি হবে। অর্থনৈতিক দিক থেকে নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। যারা আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অর্থকষ্ট দেখা দিয়েছে, এমনকি ধার দেনার মধ্যে ডুবে গেছেন, তাই তাদের জীবনে আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার জন্য একটা ভালো সুযোগ আসবে, সেই সুযোগকে কাজে লাগিয়ে নিজের আর্থিক লাভ করতে পারবেন। তবে খরচের পরিমাণ একদমই কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বিনিয়োগের জন্য ভালো সময় আসতে চলেছে, তাই বিনিয়োগ করলে আপনি সেখান থেকে ভালো আর্থিক লাভ দেখতে পারবেন। এর ফলে আপনার জীবনে কিছুটা হলেও আর্থিক সমস্যার সমাধান মিটবে। যারা ধার দেনা দিয়েছেন কিন্তু আপনি আপনার পাওনা টাকা ফেরত পাচ্ছেন না, এরপর থেকে দেখবেন নিজের পাওনা টাকা অবশ্যই ফেরত পাবেন। এতেও জীবনে কিছুটা হলেও আর্থিক সমস্যার সমাধান হবে। নতুন কাজ করার জন্য ভালো সময় রয়েছে, তাই আপনি এই সময় নতুন কিছু কাজ করতে পারেন। লেনদেনের জন্যেও সময়টা ভালো সময়, তাই আর্থিক অবস্থা আগের থেকে অনেকটাই ভালো হবে। পারিবারিক জীবন সুখের হবে। পরিবারে যাদের অশান্তি লেগেই চলেছিল, পরিবারে সুখ শান্তি হারিয়ে গেছে, এরকম পরিস্থিতির মধ্যে যারা পড়েছেন তাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। দেখবেন পরিবারের সম্পর্কের উন্নতি হবে। ভাই ভাই কিংবা পিতা পুত্রের মধ্যে যে সমস্ত সমস্যা চলছিল সেগুলো একদমই মিটে যাবে। এই সময়ে আপনি যে কাজ করবেন পরিবারের পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে পারিবারিক দিক থেকে আপনার কোনো সমস্যাই থাকবে না। পরিবারের সুনাম অর্জন করবেন। তাই এই সময়ে ভালো কিছু কাজ করার জন্য আপনি চেষ্টায় থাকবেন, আর সেটা বাস্তবে অবশ্যই মিলবে। এতে আপনার পরিবারের মান সম্মান বৃদ্ধি পাবে, যার ফলে দেখবেন আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারছেন। পরিবারের সুখ শান্তি আসবে। মা লক্ষ্মী আপনার ঘরে বসবাস করার ফলে দেখবেন মা লক্ষ্মী প্রসন্ন হবেন আপনার প্রতি। অলক্ষ্মী গৃহত্যাগ করবে আপনার জীবন থেকে, যার ফলে আপনার পারিবারিক জীবন সুখের হবে। এই সময়ে লেনদেনের জন্য খুবই ভালো সময়। তাই যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে অত্যন্তই ভালো সময় কাটবে, কারণ লেনদেনের ব্যাপারে সঠিক থাকবে, যার ফলে ব্যবসার অগ্রগতি ঘটবে। ব্যবসাকে আপনি আরও একটা ভালো জায়গায় পৌঁছতে পারবেন। এমনকি যারা ছোটোখাটো ব্যবসা শুরু করেছেন কিন্তু কিভাবে করবেন সেটা বুঝে উঠতে পারছেন না, দেখবেন অবশ্যই আপনি কোনো মানুষের সাহায্য পাবেন। আপনার পুরনো কোনো বন্ধু সাহায্য করবে, এতে আপনার ব্যবসার একটা অগ্রগতি ঘটবে। ব্যবসাকে নিজের সাফল্যের শিখরে পৌঁছতে পারবেন। আর ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত লেনদেন হবে সেখানে একটা ভালো শুভ ঘটনা ঘটবে, এতে আপনার জীবনের ভাগ্যটাই পাল্টে দেবে। অপরদিকে এই সময়ে আপনার খরচের পরিমাণ একদমই কমে যাবে। যারা অতিরিক্ত বিলাসিতা করেন, নিজের কষ্টের উপার্জিত টাকাগুলোকে নিজের কাছে রাখতে পারেন না, তাদের জন্য একটা ভালো সময় আসতে চলেছে। নিজের কষ্টের উপার্জিত টাকাগুলোকে নিজের কাছেই রাখতে পারবেন। এর ফলে দেখবেন জীবনে অর্থ সঞ্চয় হবে, আপনার ব্যয় নিয়ন্ত্রণ অবশ্যই হবে। তাই এই বছর আপনি আপনার আর্থিক উন্নতির অবস্থার পরিবর্তন করতে পারবেন, নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। জীবনে উন্নতি করার একটা বিশেষ সময় আসতে চলেছে, তাই এই সময়টাকে জীবনে কাজে লাগান। দেখবেন সাফল্য পেতে বেশি সময় লাগবে না। জীবনে আমরা প্রত্যেকেই চাই সাফল্য পেতে, সাফল্য অর্জন করতে প্রচুর পরিশ্রম করে থাকি, কিন্তু পরিশ্রম করলেও তো হবে না, জীবনের ভাগ্যকে সাথ দিতে হবে। তাই আপনার জন্য অবশ্যই ভালো সময় আসতে চলেছে। এমন পরিস্থিতিতে নিজের জীবনের উন্নতি করে ফেলুন নিজেই। দেখবেন আপনার কর্মক্ষেত্রেও আপনার একটা ভালো সুযোগ আসবে। কর্মক্ষেত্রে আপনার কাজের একটা ভালো সুযোগ আসবে। যারা এখনও কর্মজীবনে প্রবেশ করতে পারেননি, নতুন কর্মের আশায় খুঁজছেন, পরীক্ষা দিয়েছেন অথচ পরীক্ষায় ভালো সাফল্য আসছে না, হঠাৎ করেই নতুন একটা কাজের সন্ধান পাবেন। এর ফলে আপনার জীবনে কর্মের উন্নতি হবে, কর্মজীবনে প্রবেশ করতে পারবেন। তাই আপনার জন্য একটা ভালো সুযোগ আসবে, সেই সুযোগকে কাজে লাগান। দেখবেন আপনি আপনার জীবনে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবেন। আজ থেকে S নামের মানুষদের জীবনে এই ঘটনাগুলি ঘটতে চলেছে, যার ফলে জীবনে একের পর এক সাফল্য, একের পর এক উন্নতি হতেই থাকবে। আপনি যদি একজন S নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আপনি কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেটিও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি সেই রকম ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।